আঠারোশো তিপ্পান্ন সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট মিলার্ড ফিলমোরের আদেশে মার্কিন নৌবাহিনীর কমোডর ম্যাথিউ পেরি চারটি যুদ্ধজাহাজ নিয়ে জাপানে অভিযান চালিয়েছিলেন। জাপান দুশো বছর ধরে পশ্চিম থেকে বিচ্ছিন্ন থাকার যে নীতি অনুসরণ করে আসছিল, সেই নীতি থেকে জাপানকে সরে আসতে বাধ্য করাই ছিল এই অভিযানের মূল লক্ষ্য। ম্যাথিউ পেরি টোকিও উপসাগরে পৌঁছানোর পর জাপানের
তৎকালীন সেনাপ্রধানকে
আলটিমেটাম দেন, হয় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য করার জন্য জাপানকে উন্মুক্ত করে দিন, নয়তো কঠোর পরিণতির মুখোমুখি হন। যুক্তরাষ্ট্রের এই কালো জাহাজ এর আগমন জাপানের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। প্রযুক্তিগত দক্ষতার এই
চমকে দেয়া প্রদর্শনীর মুখে পড়ে জাপান।
একান্ত অনিচ্ছায় পেরির দাবি মেনে নিতে রাজি হয়েছিল। পেরির ধমকের মুখে আঠারোশো চুয়ান্ন সালের কানাগাওয়া চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এর এক বছর পর তার প্রথম বাষ্প ইঞ্জিন চালিত যুদ্ধজাহাজ ডাচদের কাছ থেকে বন্ধুত্বের স্মারক হিসেবে পেয়েছিল।
জাপান।
এরপর বহু বছর কেটে গেছে, প্রযুক্তিতে সভ্যতা এগিয়ে গেছে। Energy grid, internet, mobile phone এবং কি এবং এখন কৃত্রিম বুদ্ধিমত্তা, চ্যাটবটের মতো প্রযুক্তি আজ একক ব্যক্তিকেও প্রতিষ্ঠিত করতে ভূমিকা রেখে যাচ্ছে। পেরির অভিযান দেখিয়ে দিয়েছিল প্রযুক্তি রাষ্ট্রীয় সামরিক সার্বভৌমত্বের মেরুদণ্ড হিসেবে কাজ করতে পারে। তার ধারাবাহিকতায় প্রযুক্তিগত আধিপত্যের সুবাদে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তিতে পরিণত হয়েছে। কিন্তু রাষ্ট্রীয় সার্বভৌমত্বের সেই চিত্র দ্রুত বদলে যাচ্ছে। বিশ্বব্যাপী রিজার্ভ মুদ্রা হিসেবে ডলারের টিকে থাকার সুবাদে আমেরিকার আর্থিক সার্বভৌমত্ব এখনও অক্ষুণ্ণ আছে বটে, কিন্তু দেশটির অর্থনৈতিক সার্বভৌমত্ব চীনের দ্বারা দিন দিন চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছে। ক্রয় ক্ষমতার সক্ষমতার দিক বিবেচনায় চীন দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে বিশ্বের বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে। চীন এখন একশো বিশটির বেশি দেশের শীর্ষ বাণিজ্য অংশীদার। এই দুটি পরাশক্তি বর্তমানে semiconductor, A I, synthetic biology, quantum computing এবং ব্লকচেইনের মতো গুরুত্বপূর্ণ প্রযুক্তির নকশা, বিকাশ ও উৎপাদন নিয়ন্ত্রণ করতে তুমুল প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছে। প্রযুক্তিগত ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও চীনের প্রতিদ্বন্দ্বিতা যেভাবে বাড়ছে, তাতে অচিরেই এমন একটি অবস্থা তৈরি হবে যখন বিশ্বের বাকি দেশগুলো এই দুটোর যে কোনো একটি পক্ষকে বেছে নিতে বাধ্য হবে। এই প্রযুক্তিগত ঔপনিবেশিকতার একটি নতুন যুগের সূচনা করবে। অবাক করা বিষয় হলো, যুক্তরাষ্ট্র বা চীন কেউই এখন পর্যন্ত সেমিকন্ডাক্টর শিল্পে আধিপত্য বিস্তার করতে সক্ষম হয়নি। এর কারণ হলো পাঁচ ন্যানোমিটারের ছোট আকারের সেমিকন্ডাক্টর তাইওয়ানের তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং দক্ষিণ কোরিয়ার স্যামসাং ছাড়া আর কেউ উৎপাদন করতে পারে না। এই অবস্থা বদলে ফেলার জন্য উভয় পরাশক্তি এমন একটি প্রযুক্তি সার্বভৌমত্ব বলয় গড়ে তুলতে চাইছে, যেখানে অন্যান্য দেশকেও তাদের সঙ্গে শরিক হতে হবে। পুরনো ঔপনিবেশিকতার বিপরীতে নতুন এই প্রযুক্তি উপনিবেশবাদ ভূখণ্ড দখলে বিশ্বাসী নয়। এই উপনিবেশবাদ বিশ্ব অর্থনীতি ও আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে এমন প্রযুক্তিগুলোকে নিয়ন্ত্রণ করার বিষয়কে অগ্রাধিকার দেয়। এই ক্ষমতা অর্জনের জন্য যুক্তরাষ্ট্র ও চীন ক্রমবর্ধমানভাবে বৈশ্বিক সরবরাহ শৃঙ্খলের সবচেয়ে উদ্ভাবনী এবং জটিল বিষয়গুলোকে প্রাধান্য দিচ্ছে। চীন অতি গুরুত্বপূর্ণ কাঁচামালের সরবরাহ শৃঙ্খল ব্যবস্থার নিয়ন্ত্রণ নিয়েছে, যা দেশটিকে বিশ্বের শীর্ষস্থানীয় বৈদ্যুতিক যানবাহন উৎপাদনকারী হতে সক্ষম করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র ক্যাডেন্স ডিজাইন সিস্টেম এবং সিনপসিসের মতো সংস্থাগুলোর সুবাদে চিপ ডিজাইন সফটওয়্যারের দিক থেকে এগিয়ে রয়েছে। সব মিলিয়ে বিশ্ব এখন প্রযুক্তি ও ঔপনিবেশিকতার দিকে এগিয়ে চলেছে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অথবা কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।